কোরাই ফাইভ এর প্রসেসর আট চার জিবি র্যাম দুই জিবি গ্রাফি একশো আড়াই জিবি রোম একদম ফ্রেশ কন্ডিশন ব্যাটারি ভালো চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে ওকে আছে কিবোর্ড প্রাইস খুবই কম রাখতেছি অফার রাখতেছি এটা হচ্ছে ম্যাকবুক এয়ার এটা টু থাউজেন্ড হচ্ছে টাচ স্ক্রিনের মধ্যে একটি ল্যাপটপ প্রাইসটা খুবই সীমিত যাদের বাজেটটা খুবই কম একটা ল্যাপটপ শুরু করতে চাচ্ছেন এখন যে ল্যাপটপটা দেখাবো যারা কিনা জাতীয় একটি ল্যাপটপ এটা কিন্তু যারা কিনা হচ্ছে কি আপনার ফল্ডিং ট্যাপ উবে মোডের একটা ল্যাপটপ এসে আছে টু ইন ওয়ান তাদের জন্য এই ল্যাপটপটি এটা ব্র্যান্ডের আরেকটি ল্যাপটপ আপনার খুবই হ্যান্ডি ছোটোখাটো একটি ল্যাপটপ কিন্তু পারফরমেন্স খুবই ভালো যেহেতু এসএসডি করা আছে উনি স্ট্যান্ড প্রো করা আছে ইন্টার ফোর করে নাইন জেনারেশন ফোর জিবি র্যাম টু জিবি গ্রাফিক্স আর হচ্ছে একশো আড়াই জিবি রোম একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায় ব্যাটারি ব্যাক আপ চার পাঁচ ঘন্টা থাকবে আপনার আমাদের অফিসিয়ালি গ্যারান্টি থাকবে তিন ঘন্টা এটার প্রাইজ রাখতেছি মাত কুবুকের আপনার যে সিক্স ফোর জিরো জি থ্রি এটা হচ্ছে কি কোরাই ফাইভের আপনার সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুশো সাপান্ন ডি র্যাম রোম দুটি আপগ্রেডেবল উনিশশো বিশ এগারো আশি রেজলেশনের ডিসপ্লে ফুল ইস ডি ডিস

ভাইয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ল্যাপটপ আছে আর আছে একটু বলে দিবেন আপনার দর্শকদের জন্য খুবই রিজনেবল প্রাইজের ল্যাপটপ দিব আজকে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা থেকে ল্যাপটপ শুরু হবে সাথে গিফট আছে অনেকগুলা প্রাইস তো ডিসকাউন্ট প্রাইজে দিব প্লাস হচ্ছে কি আপনার ল্যাপটপের প্রাইস কমানোর পাশাপাশি আপনার হচ্ছে কি গিফটও দিব অনেকগুলা অনেকগুলা ভাইয়া ভিডিও শুরুতে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের লোকেশনটা খুবই ইজি ভাইয়া

একটা ল্যাপটপ শুরু করতে চাচ্ছেন ইউজ করা আপনার বিগিনিং লেভেল থেকে শুরু করে আপনার হচ্ছে কি অফিস ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট তারপর হচ্ছে কি আপনার কী বলে আপনার নেট ব্রাউজিং এফিলেন্সিং আউটসোর্সিং করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে এটা প্রাইসটা খুবই রিজনেবল আবার ফ্যাসিলিটিও অনেক বেশি সম্পূর্ণ টাচ স্ক্রিন দেখতে পাচ্তেছেন এডুকেশন সিরিজ ল্যান ওভার ইয়োগা দেখতে পাচ্ছেন তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারতেছি আমি আবার সব ধরনের ফোর্ট ফ্যাসিলিটি এটাতে পেয়ে যাচ্ছেন এটা আট জিবি র্যাম চার জিবি গ্রাফিক্স আর হচ্ছে কি একশো আটাইশ জিবি রোম যেটা কিনা র্যাম রুম দুটাই আপডেটেবল র্যাম রুম বাড়াই নিতে পারবেন ইনএস্টার অথবা ইনফিউসারও বাড়াই নিতে পারবেনছি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় তেরো হাজার নয়শো নব্বই টাকা ওকে তারপরে কোনটা দেখবো এখন যে ল্যাপটপটা দেখাবো যারা কিনা জাতীয় একটি ল্যাপটপ এটা কিন্তু যারা কিনা হচ্ছে কি আপনার ফোল্ডিং ট্যাপ উবে মোডের একটা ল্যাপটপ করতেছেন টু ইন ওয়ান তাদের জন্য এই ল্যাপটপটি এটা হচ্ছে ডেল লাইট এই সিরিজ থ্রি ওয়ান নাইন জিরো ইনটেল ফোর কোর নাইন জেনারেশনের প্রসেস প্লাস হচ্ছে আট জিবি ডিডিএর ফোর র্যাম চার জিবি গ্রাফিক্স একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন তিনশো ষাট ডিগ্রি সম্পূর্ণ রোটেট করা যায় দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাচ স্ক্রিন একটা ডিস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এইট কে ফোর কে ভিডিও পর্যন্ত সাবার্টেড ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা থাকবে দুইটা ক্যামেরা এখানে একটা ক্যামেরা এখানে একটা ক্যামেরা ডুয়েল ক্যামেরা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্তেছেন এটা আপনার

অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা দিচ্ছি হচ্ছে কি একটা মাউস গ্যামবেলির ভালো মানের তারপরে একটা হচ্ছে কি চার্জার অরিজিনাল চার্জার পাওয়ার কেবল আর আমাদের ব্যান্ডিং করা লোঘ সহকারে একটা ব্যাগ পাবেন ভালো মানের ব্যাক প্যাক আর হচ্ছে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এরপরে যে ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে কি আপনার ডেল ব্র্যান্ডের আরেকটি ল্যাপটপ আপনার খুবই হ্যান্ডি ছোটোখাটো একটি ল্যাপটপ কিন্তু পারফরমেন্স খুবই ভালো যেহেতু এস এস ডি করা আছে উইন্ডোজ স্ট্যান প্রো করা আছে ইন্টার ফোর করে নাইন জেনারেশন ফোর জিবি র্যাম টু জিবি গ্রাফিক্স আর হচ্ছে একশো আড়াই জিবি রোম একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায় ব্যাটারি ব্যাক আপ চার পাঁচ ঘন্টা থাকবে আপনার আমাদের অফিসিয়ালি গ্যারান্টি থাকবে তিন ঘন্টা এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এরপরে যে ল্যাপটপটা দেখাবো যারা কিনা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন বাজেট খুবই কম আপনার হচ্ছে কি ষোলো সতেরো হাজার তার জন্য এটা ওয়ান অফ দ্য বেস্ট এটা হচ্ছে ইন্টেল ফ্রেন্টিএম ফোর করে টেন জেনারেশন আট জিবি র্যাম একশো আট জিবি রোম চার জিবি গ্রাফিক্স একশো আড়াই জিবি পর্যন্ত রোটেট করা যায় অবশ্যই বিজি সিরিজ ল্যাটিটিউড সিরিজ ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ছয় ঘন্টা থাকবে অবশ্যই তিন ঘন্টা আমাদের অফিসিয়ালি গ্যারান্টি রয়েছে আপনার ওই ফুল এইচ ডিসপ্লে পাচ্ছেন হচ্ছে আর হচ্ছে কি আপনার ফোর কে এইট কে পর্যন্ত সাপোর্টেড এটা দেখতে পাচ্ছেন একশো আশি ডিগ্রি পর্যন্ত ফুল রোটেট করা যায় সব ধরনের ফোর ফ্যাসিলিটি রয়েছে এটা আমাদের কাছ থেকে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা ওকে তো অনেক ধরনের কিন্তু ল্যাপটপ দেখাচ্ছে তো এখন আমরা কোন ল্যাপটপটা দেখবো এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে যারা কম প্রাইসের মধ্যে আরও একটি ল্যাপটপ খুঁজতেছেন কিন্তু চলবে না লাগবে লাগবে মিনিমাম কোড়াই থ্রিভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এস ডি চার জিবি গ্রাফিক্স একটা ল্যাপটপ চালাইতে আর কি লাগে বলেন কমফিগারেশনটা খুবই ভালো বাজেটটা বিশ হাজারের নিচে এগুলো কিন্তু বিশ হাজার উনিশ হাজার সেল করে সবাই আমি রাখতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সুন্দর এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন আপনারা জিম টেকনোলজিতে তো এখন আমরা নেক্সট কোনটা দেখবো ভাইয়া নেক্সট ওয়ান আমি যে ল্যাপটপটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে এসপি প্রো বুকের আপনার যে সিক্স ফোর জিরো জি থ্রি এটা হচ্ছে কি ফাইভের আপনার সেভেন জেনারেশন আর জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন ডি র্যাম রোম দুটো আপডেটেবল উনিশশো বিশ এগারো আশি রেজলেশনের ডিসপ্লে ফুল ডি ডিসপ্লে প্লাস হচ্ছে ফিঙ্গার প্রিন্ট ব্যাকেলেট কিপোর্ড সবই রয়েছে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ডিভিডি রাইডার সব ধরনের ফুল ফ্যাসিলিটি সবই রয়েছে প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা কোরাই ফাইভের সেভেন জেনার্সো তা আবার এসপি ব্র্যান্ডের এসপি ব্র্যান্ডের মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ কিন্তু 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 আপনারা এই শপিংতে আসলে কিন্তু পাবেন তো আমরা এখন নেক্সট দেখবো এখন ভাই আমার হাতে যে ল্যাপটপটা রয়েছে এটা কিন্তু অবাক মূল্যে দিব কোরাই ফাইভের এইট জেনারেশন এক্স থ্রি সিক্স থ্রি রোটের টাওয়ার এসপি ব্র্যান্ডের আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এস চার জিবি গ্রাফিক্স দুইটা ক্যামেরা ব্যবহার করেছে এখানে একটা ক্যামেরা এখানে একটা ক্যামেরা প্রাইস রাখতেছি এটা থ্রি সিক্স থ্রি রোটের আই ফাইভের এইট জেনারেশন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা বাংলাদেশ স্যালেন্স থ্রি সিক্স থ্রি রোটের আই ফাইভের এইট জেনারেশন বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো টাকা ভাই এটি কি আরেকটু কমানো যায় ভাইয়া এগুলো আমি যে প্রাইস দিচ্ছি এগুলো হচ্ছে কি আপনারা হচ্ছে কি একদম ওয়ার্ল্ড মার্কেট স্যালেন্স প্রাইস এগুলো একদম ফিক্সড প্রাইস এটা কমানোর জন্য আমাকে আর রিকোয়েস্ট করেন না ভাইয়া আচ্ছা এর কিন্তু একদম সবচেয়ে একদম প্রাইসে কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন আমি মাত্র একটা প্রফিট করতেছি এরপরে যে ল্যাপটপটা দেখাবো এসপি আটশো চল্লিশ জি ফোর ওরাই ফাইভের জেনারে সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন এস ডি র্যাম স্লট দুইটা র্যাম বাড়াইতে পারবেন এসএসডি হার্ড ডিস্ক দুইটাই স্লট রয়েছে এসএসডি হার্ডডিস দুইটাই ইউজ করতে পারবেন তারপরে আপনার হচ্ছে কি ফিঙ্গার প্রিন্ট ব্যাকলাইট কিবোর্ড রয়েছে উনিশশো বিশ এগাজার আশি হিসেবে টাচ ডিসপ্লে আর এটা হচ্ছে কি আপনার হচ্ছে কি আবার ক্লাস টাচ ব্যবহার করা হয়েছে খুবই প্রিমিয়াম আর আমাদের কাছ থেকে পাশেস করতে পারবেন এইটা চব্বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো টাকা ওকে এর আপনার আই সেভেন এর সেভেন দেখাবো কোরআন দুইশো স্ক্রিন একই মডেল এটার প্রাইস রাখতেছে পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন শেষে কিন্তু আপনাদের জন্য একদম আকর্ষণীয় একটা ল্যাপটপ রয়েছে একদম আকর্ষণীয় তো আমরা এখন কোনটা দেখবো ভাই এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে কি থিঙ্ক সিরিজ সবারই পরিচিত যারা ল্যানোবল আবার আছে তারা তো জানে করে ফাইভের এইট জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি চার জিবি গ্রাফিক্স প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকায় ওকে

স্যার টিফোন নাইন জিরো এস টিফোন নাইন জিরো নাইন ফাইভ এস সরি নাইন জিরো থেকেও আপডেট টিফোন নাইন ফাইভ এস কোরআ সরি রাইজান ফাইভ প্রো ফলসঅ দুই জিবি ডেডিকেট গ্রাফিস কার্ড আছে গ্রাফিস করতে পারে গ্রাফিসের কাজ তারপর ভিডিও এডিটিং কাজ কোডিংয়ের কাজগুলো স্মুথলি করে নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে আসে দেখতে পাচ্ছে রাইজেন ফাইভ প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি ফাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো তিরিশ হাজার পাঁচশো ওকে তারপরে নেক্সট ফোনটা এরপরে নেক্সট যে ল্যাটপটা দেখাবো এটা হচ্ছে কি আপনার ল্যানোবো এল সিরিজের একটা দেখায় কোন টি সিরিজের দেখাইছি ল্যানোবো আপনার এল তিন চারশো আশি ফোর ফাইভের এইট জেনারেশন আর জিবি র্যাম দুইশো ডি এটাও টাচ স্ক্রিন দেখেও যদি বোঝা যাচ্ছে না এটা ম্যাট টাচ ব্যবহার করা হয়েছে ভেঙে যাওয়ার বয় না গ্লাস টাচ ভেঙে যাওয়ার বয় থাকে ফিঙ্গার প্রিন্ট ব্যাকলাইট কিবোর্ড রয়েছে ব্যাটারি ব্যাক আপ চার পাঁচ ঘন্টা থাকবে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ব্লু ফ্লাক ব্যান্ড নিয়েও কারোকে দিলে সে বুঝবে না তো গিট করলে এটাতে ইউজড হয়েছে একদম একদম ফ্রেশ কন্ডিশন এটা প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা সাতাইশ হাজার পাঁচশো টাকা এর একটু প্রিমিয়ামের দিকে যাই এটা হচ্ছে কি আপনার কোরআাই সেভেনের টেন জেন আস ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি ব্র্যান্ডীয় প্রাই আছে এক লাখ পঁচিশ হাজার টাকা এটা ইনিট বুক শিখেছে জার্মানি ভেরিয়ান ডায়মন্ড কার্ড ব্যবহার করা হয়েছে ফোর ফিঙ্কার লোগো ব্যবহার করা হয়েছে ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা পাবেন এটা কোরআ সেভেন টেন জেন আসুন ষোলো পাঁচশো বারো জিবি এটা প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা এরপর আর একটি ল্যাপটপ দেখাবো প্রিমিয়াম ল্যাপটপ পোরাই ফাইভের আপনার একটি এলভেন জারেশন এসপি আটশো চল্লিশ জি এড পোড়াই ফাইভের এলিভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি সব ধরনের ফুড ফেসিলিটি একদমই ব্যান্ডীয় কন্ডিশন এটা গুগল ওয়ারেন্টিও রয়েছে এটা ফোর ফিঙ্গার লোক তারপর হচ্ছে কি জার্মানি ভেরিয়ান ডায়মন্ড গার্ডের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি ফুল ফ্রেশ একদম মেটাল বডি এটা প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার অনেক অনেক ধরনের ল্যাপটপ কিন্তু আপনারা এই ড্রিম টেকনোলজিতে পেয়ে যাবেন তো ভাই আমরা নেক্সট দেখবো নেক্সট আরেকটা ল্যাপটপ দেখে আমরা শেষ করতে চাচ্ছি যারা একদম ভিডিও শেষ পর্যন্ত দেখছে তাদের জন্য একটা অফার রাখতেছি এটা হচ্ছে ম্যাকবুক এয়ার